তো আমার ড্রাইভারে ফোন দিয়েছে, আমি বলছি যে ভাই আমি <clears throat> সকালবেলা আসি মাল নামাবো। পরে আমি যখন যে বস্তাগুলো খুলছি, আমার মাল দেখি পছন্দ হয় না, আমি মাল এটা ফেরত দিব। এখানে 8টা পর্যন্ত মালগুলো ছিল, আমি মালগুলো নামাইনি, আমার ড্রাইভার টাইভার সব কিছু ছিল। পরে উনি আমার বস্তা দিয়েছিল যে তুমি মেশিন, আমার কাছে মেশিনও নেই, উনি মেশিন দিয়েছিল, বস্তা দিয়েছিল যে তুমি এটা প্যাকেট করে গাড়িতে আবার উঠে দাও। তা আমি প্যাকেট করে গাড়িতে উঠানোর সময়
মানে প্যাকেট, মানে তীরের প্যাকেটে কেন দিতে হবে? ওই নুরজাহানের প্যাকেট খুলে তীরের প্যাকেটে কেন?
ওটা উনি বলতে পারবেন, ওটার ব্যাপারে আমি জানি না। আমরা বলছে যে এভাবে আমি গাড়িটা দাঁড়া করে রাখছি।
তুমি কতদিন চালের ব্যবসার সাথে তোমার কতদিন?
আমি আজকে মাল আনছি ফার্স্ট।
যতদূর জানি যে এখানে নূরজাহান ব্র্যান্ডের চাউল নিয়ে আসছে, তো নূরজাহান ব্র্যান্ডকে এরা বস্তা বদল করে সিটি গ্রুপের তীর চাউল ফাইজান বলে এরা বস্তা নতুন বস্তা করতেছে। তো এই বিষয়টা সেনাবাহিনীর লোকজন সহ আইন শৃঙ্খলা বাহিনী তারা খোঁজ পাইছে, তারা আসি এই চাউলগুলো জব্দ করছে। আইন অনুযায়ী অবশ্যই ব্যবস্থা নেওয়া উচিত, কারণ এটা সুস্পষ্ট প্রতারণা, ভোক্তার সাথে সুস্পষ্ট প্রতারণা।
এটার সুস্থ বিচারক সেনাবাহিনী ধরছে, তো দেখছি এখন এটা সুস্থ তদন্ত করে সুস্থ বিচারক।
নূরজাহান চাউলকে তীর হিসাবে পরিণত করছে আর কি। তো আমরা আসলে 5 তারিখের পরে যে দেশটি চেয়েছি সে দেশটি এখনো পাইনি। আসলে এরকম প্রতারণা হচ্ছে ভোক্তার সাথে প্রতারণা করা। তো ভোক্তার সাথে প্রতারণার মাধ্যমেই দেখতে পারলাম যে দেশে আসলে সুশাসন নেই। এখন আমরা চাই যে আইনের আওতায় আসুক, বিচার না হলেই তো ভোক্তা প্রতারিত হচ্ছে। ভোক্তাকে প্রতারণার মাধ্যমেই আসলে ভোক্তা কি খাচ্ছে এটা আসলে নিশ্চিত না আর কি। তো আমরা চাই যে সুস্থ বিচার হোক।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
চাউলকে খুলে তীরের যে প্যাকেট আছে প্যাকেটজাত করে বাড়তি দামে বিক্রি হইতেছে, অথবা নর্মাল চাউল খুলে তীর যে ব্র্যান্ডের প্যাকেটে প্যাকেটজাত করা হইতেছে, এমত অবস্থায় প্রশাসন লোক নাকি আসি ধরছে। তো ধরলাম এখানে সংবাদকর্মীরা আছে, পাশাপাশি পুলিশ আছে, সম্ভবত সেনাবাহিনী আছে। এই এরকম নিম্নমানের ঘটনা, এটা তো একদম সাধারণ মানুষকে, ক্রেতাদেরকে ঠকানো হচ্ছে। উক্ত ঘটনা বাজার অন্যান্য ব্যবসায়ীরা খুব ফুঁসে ফেঁপে উঠেছে। আর বিষয়টা যার যে কাজটা করতেছে উনি বাজারের স্থায়ী ব্যবসায়ী না, আমি যতটুকু জানি উনি হচ্ছে পাইকারি বিক্রি করে আর কি, গুদামজাত করে এখানে গুদামজাতের মাধ্যমে অন্যান্য দোকানে সেল দেয়। এটা বাজারের কোনো স্থায়ী ব্যবসায়ী না এবং উনি আমাদের বণিক সমিতির সদস্য না।
যে বৃষ্টি কারণে ভিজছে, এমনকি মালগুলো আমি ওই মালটা কিনি নাই, না কিনার কারণে আমার বলছে যে এটা যদি তুমি চালাতে না পারো তাহলে এই বস্তা প্যাকেট দিয়ে দিচ্ছি, তুমি প্যাকেট করে গাড়িতে উঠাই দাও। তো আমি প্যাকেট করে গাড়িতে উঠানোর
কোন বস্তায় আসছে চাউলগুলি?
নুরজাহানের বস্তা আছে।
নুরজাহানটা কোন কোম্পানির, কোন ব্র্যান্ডের?
নুরজানের বস্তা
নুরজাহান হচ্ছে ইন্ডিয়ান এলসি।
এখন কোন বস্তায় তুমি ঢুকাইতেছ?
এখন হচ্ছে তীরে,
তীর কোন কোম্পানি?
সিটি গ্রুপের তীরে।
তীর হচ্ছে সিটি গ্রুপ।
সদর উপজেলার জকসিন বাজারে যৌথ বাহিনী কর্তৃক অভিযান পরিচালনা করা হয়। এই অভিযানে বাংলাদেশ সেনাবাহিনী, লক্ষ্মীপুর সদর উপজেলা থানা পুলিশ এবং এনএসআই কাজ করে। তো অভিযানের ভিত্তিতে আমরা এখানে এসে দেখি যে জনৈক ব্যক্তি ব্যবসা বাণিজ্য পরিচালনা করছেন। তারা চালের গোডাউন আছে এবং সেই গোডাউনে নূরজাহান নামে একটা কোম্পানির চাল নিয়ে এসে তার মোড়ক পরিবর্তন করে সেখানে তীরের মোড়ক ইউজ করছে। স্বভাবতই বাজারে তীরের চালের দাম বেশি এবং নূরজাহানের চালের দাম কম। এক্ষেত্রে সে ভোক্তা অধিকার আইন 2009 অনুসারে প্রতিশ্রুত যে পণ্য ভোক্তাকে দেওয়ার কথা সেটা না দিয়ে প্রতারণা করেছেন। সেজন্য আমরা ভোক্তা অধিকার আইন 2009 অনুসারে এর দুটি ধারায় তাকে 1 লক্ষ টাকা অর্থদণ্ড করেছি এবং সেই সাথে তার এই মোড়কগুলো পরিবর্তন করে ব্যবসার যে কাগজপত্র আছে সেগুলো আমাদেরকে প্রদর্শন সাপেক্ষে আমরা পরবর্তীতে তাকে ব্যবসা পরিচালনার অনুমতি প্রদান করব। আপাতত চালের বিষয়ে আমরা এখনো সিদ্ধান্ত দিচ্ছি না, আমরা ব্যবসাটা বন্ধ করার জন্য বলেছি তাদেরকে, তাদের কাগজপত্র প্রদর্শন সাপেক্ষে পরবর্তী আমরা সিদ্ধান্ত নেব। আমরা এখানে জাস্ট তালাবদ্ধ করে চলে যাচ্ছি, ব্যবসাটা তারা বন্ধ রাখবে মর্মে আমরা সেখানে সিদ্ধান্ত দিয়ে যাচ্ছি। আমরা হেফাজতে নিচ্ছি না, তার হেফাজতেই থাকবে, তবে ব্যবসা পরিচালনা করতে পারবে না। তাকে সময় দিচ্ছি, আগামী 2 কর্মদিবসের মধ্যে আমাদের কাছে তার ব্যবসার যে যাবতীয় ডকুমেন্ট আছে সেগুলা প্রদর্শন সাপেক্ষে আমাদের কাছ থেকে তারা অনুমতি নিয়ে ব্যবসা পরিচালনা করতে পারবে।